চ্যাম্পিয়ন্স লিগ ফুটবল টানা পাঁচ ম্যাচে হার দেখা ম্যানচেস্টার সিটির জয় ফেরা হয়নি। মঙ্গলবার ঘরের মাঠে ডাচ ক্লাব ফেইনুর্দের বিপক্ষে তিন গোলে এগিয়ে গিয়েও ড্রর হতাশায় মাঠ ছেড়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। তিন তিন গোলে ড্র হয় চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটি। ইতিহাদ স্টেডিয়ামে জয়ে ফিরতে মরিয়া সিটি ম্যাচের চুয়াল্লিশ মিনিটে এগিয়ে যায়। ফেইনুর্দ গোলরক্ষকের ফাউল থেকে পাওয়া পেনাল্টিতে আর্লিং হালান্ড লক্ষ্যভেদ করেন। দ্বিতীয়ার্ধের পঞ্চম মিনিটে ইলকাই গুন্দোগান ব্যবধান বাড়ান। তিন মিনিট পর হল্যান্ড চ্যাম্পিয়ন্স লিগে তার ছেচল্লিশতম গোলটি করে স্কোরলাইন তিন শূন্যতে করেন। কিন্তু পরের পনেরো মিনিটে সিটির সমর্থকদের স্তব্ধ করে দিয়ে তিনটি গোলই শোধ দেয় ডাচ ক্লাবটি। পঁচাত্তর মিনিটে আনিস মোসা, বিরাশি মিনিটে সান্তিয়াগো গিমেনেজ, উননব্বই মিনিটে ডেভিড হানকো গোল করেন। এই ড্রয়ে পাঁচ খেলায় আট পয়েন্ট নিয়ে ছত্রিশ দলের পয়েন্ট টেবিলে পনেরোতম স্থানে নেমেছে পেপ গার্দিওলার দল। এই রাউন্ডে আর্সেনাল পাঁচ এক গোলে বিধ্বস্ত করেছে পর্তুগিজ ক্লাব স্পোর্টিং সিপিকে। প্রথমার্ধে গ্যাব্রিয়েল মার্তিনেল্লি, কাই হ্যাভার্টজ ও গ্যাব্রিয়েল মাগালহায়েসের গোলে তিন শূন্য লিড নেয় গানরারা। দ্বিতীয়ার্ধের শুরুতে স্পোর্টিংয়ের ইনাসিও গোল করলে বুকায়ো সাকা ও লিয়ান্দ্রো ট্রসার্ট ব্যবধান আরও বাড়িয়ে নেন। পাঁচ খেলায় দশ পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে উঠল গানাররা।